নবী সাল্লা সাল্লাম বলতেছেন যে আমাদের কাছে অনেক সময় মনে হয় না যে কাফেরদেরকে আল্লাহ কেন দিচ্ছেন এত কিছু দুনিয়াতে আল্লাহ তো কাফেরদের অনেক দিচ্ছেন সান মান সম্পদ কত কিছু দিছেন সামরিক শক্তি সাম্রাজ্য এত কিছু আল্লাহ তারা কেন দিচ্ছেন আমাদের কাছে মনে হয় না অনেক সময় নবী সাল্লা উত্তর দিচ্ছেন উনি বলছেন দুনিয়ার মর্যাদা যদি আল্লাহর কাছে একটা মশার ডানার সমান হইত তাহলে আল্লাহ কাফেরকে এক ফোটা পানি দিতেন না কিন্তু দুনিয়ার মর্যাদা এক ফুট একটা মশার ডানার সমানও না এই জন্য আল্লাহ কাফেরকে দিয়ে রাখছে কিছু যায় আসে না ওটা কোনো মূল্য নাই দুনিয়ার আখেরাতের অবস্থা নবী সাহর বলছেন যে আল্লাহ কসম যে আখেরাতের তুলনায় দুনিয়ার অবস্থা হলো তোমাদের মধ্যে কেউ সমুদ্রে একটা আঙ্গুল ডুবালো তারপর সে আঙ্গুল এনে দেখুক এখানে কতটুকু পানি লেগে আছে এই যে সমুদ্র এটা হলো আখেরাত আপনি আঙ্গুল ডুবানোর পরে হাতে যেটা লেগে থাকবে এটা হলো দুনিয়া এই হলো দুনিয়ার অবস্থা কিন্তু আমরা এই দুনিয়ার পিছনে ছুটেছি আমার দুনিয়া হায়াতুর দুনিয়া ইল্লা তা এটা ছলনার একটা জিনিস যেটা বাইরে থেকে দেখতে খুব ভালো লাগে কিন্তু ভেতরে কিছু নাই ভেতরে কোনো প্রশান্তি নাই বাইরে থেকে চকচকে জাঁকচমকপূর্ণ টানে আপনাকে কিন্তু কিছু দিতে পারবে এবং দুনিয়ার জিনিস আপনি যত খুঁজবেন যত দৌড়াবেন কোন তৃপ্তি আপনার আসবে না নবী সাল্লা সাল্লাম বলছেন যে বনি আদমকে যদি দুটা উপত্যকা দেয়া হইতো স্বর্ণ ভর্তি মানে বিশাল ময়দান ভর্তি শুধু সম্পদ স্বর্ণ আদম সন্তুষ্ট হবে না সে একটা চাইবে বনিয়া পেট একটা জিনিস কবরের মাটি আর কোনো কিছু দিয়ে এখানে একটা বিষয়ে মাথায় রাখবেন সম্পদ নিষিদ্ধ না আমি যে একেবারে আপনি ছেড়ে দিবেন না এই দুনিয়ার মধ্যে আমাদের থাকতে হবে এই দুনিয়ার মধ্যে আমাদের আমল করতে হবে দিনকে বিজয়ী করার জন্য যে কাজ করবেন ওটা দুনিয়াতে করতে হবে দুনিয়ার আসবাবের নিয়ম মেনে আপনার কাজ করতে হবে মুসলিমদের স্বার্থে আপনি যখন কাজ করবেন সেটাও দুনিয়াতে করতে হবে কিন্তু দুনিয়া যেন আপনার অন্তরের ভিতরে না ঢুকে সম্পদ হারাম না যদি আপনি এটা হালাল ভাবে উপার্জন করেন যদি আপনি এটা সঠিকভাবে খরচ করেন যদি এটি আপনি দিন ইসলামের জন্য খরচ করেন যদি আপনি যখন প্রয়োজন হয় নিজের সম্পদ আল্লাহর জন্য দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন এবং যদি আপনি দিনের জন্য বেশি খরচ করেন আর নিজের নকসের জন্য কম খরচ করেন কিন্তু এটা মাথায় রাখা যে এই ভারসাম্য রাখা অত্যন্ত কঠিন সালাখসালিন থেকে কথা আছে যে ওনারা বলতেন যে সব গুনার শেকর কি সব গুনার শেকর হলো দুনিয়ার প্রতি ভালোবাসা আরেকটা কথা ওনাকে বলতেন সেটা হলো যে ব্যক্তি দুনিয়ার দুনিয়াকে প্রাধান্য দিবে সে তার আখিরাজ করবে যে দুনিয়াকে গুরুত্ব দিবে সে আখিরাতকে করবে আর যে গুরুত্ব দিবে অবশ্যই সে তার দুনিয়াকে কিছুটা হইলেও ক্ষতিগ্রস্ত করবে তাই যে জিনিসটা চিরস্থায়ী তোমরা সেটাকে প্রাধান্য দাও এটা বাস্তবতা আমাদের মধ্যে একটা ধারণা আছে যে ঠিক আছে আমরা দিন দুনিয়া এমনভাবে ব্যালেন্স করে ফেলবো যাতে আমার দুনিয়াটা একটা কাফে দুনিয়ার মতো সুন্দর হবে এটা হবে না এটা সম্ভব না হাদিস আছে যে দুনিয়া মুমিনের জন্য কিরকম কারাগারের মতো দুনিয়া মুমিনের জন্য কারাগারের মতো যার মাথায় আর কোনো চিন্তা নাই দুনিয়া ছাড়া সে যেভাবে দুনিয়ার পিছনে ছুটতেছে আর আপনি আপনি আখিরাতের কথা চিন্তা করেন আপনি আখিরাতের জন্য প্রস্তুত নেন আপনি কি একইভাবে ছুটতে পারবেন কিনা এটা তো সম্ভব না তো এই ব্যাপারটা আমাদের বোঝা উচিত যে যেহেতু আপনি বুঝছেন আল্লাহ আপনাকে নিয়ামত দিছেন একটা পরীক্ষা আছে ওই পরীক্ষার উত্তর সভা আল্লাহ আপনাকে বলে দিছেন আপনাকে জন্য আল্লাহ নিয়ামত দিছেন তাহলে আপনাকে দুনিয়াতে কিছু জিনিস ছেড়ে দিতে হবে এই ছেলেদের মানসিকতা থাকতে হবে একশো একশো দুনিয়া পাবেন আবার দিনও ধরে রাখবেন এটা হবে না সাল্লাহ সাল্লিম বলছেন এটা হবে না রসুল্লাহ সাল্লাইসাল্লামের কি অবস্থা ছিল উনি মাটির ঘরে থাকছেন ছোট ছোট ঘরের মধ্যে থাকছেন দিনের পর দিন চলে গেছে তার বাসায় রান্না হয় নাই মাটিতে থাকছেন তিনি এরকম ছিল না নবী সাল্লি সালাম যে দুনিয়ার সাথে আমার সম্পর্ক কি আমার সম্পর্ক তো এমন যে আমি একজন মুসাফির যাবার সময় একটা গাছের ছায় আমি বিরতি নিচ্ছি এটা হলো দুনিয়া এখান থেকে সময় হলে আবার চলে যাবে সাহাবাদের কথা তা কে বললামই এই বিষয়টা মাথায় রাখা এবং তাহলে সহজ হয়ে যায় নবী সাল্লাহামের হাদিস আসছে যে যার চিন্তা আখেরাত আল্লাহ তার বিষয়গুলো সহজ করে দেন আল্লাহ তার অন্তরে সমৃদ্ধি দান করে এবং দুনিয়া অপমানিত হয়ে তার কাছে আসে আর যার চিন্তা হলো দুনিয়া আল্লাহ তার বিষয় তার সামনে দারিদ্রকে ঝুলাই দেন আল্লাহ তার বিষয়গুলো ছিন্ন বিচ্ছিন্ন করে দেন এবং সে দুনিয়া থেকে অতটুকুই পায় যেটা তার জন্য লেখা ছিল এবং সাহাবাদের ক্ষেত্রে দুনিয়ার প্রতি যে অনাসক্ত হয় সে আখেরাত পায় মানুষের কাছে যেটা আছে এটার প্রতি যার আসক্তি নাই সে মানুষের ভালোবাসাও পায় মানুষের কাছে যেটা আছে মানুষ ওটা চায় আপনি যখন ওটা চান মানুষ খুশি হয় না দুঃখ পায় মানুষের কাছে চাইলে মানুষ পছন্দ করে না অপছন্দ করে অপছন্দ করে আল্লাহর কাছে চাইলে আল্লাহ পছন্দ করে আল্লাহ কাছে না চাইলে আল্লাহ অপছন্দ করেন আল্লাহ কাছে চাইতে হয় সেই বিষয়টা বোঝা মোম হায়াতের টু নিয়ে আল্লাহ